প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আসছি বাংলাদেশে উত্তর এবং পশ্চিমে অবস্থিত নাটোর শহরে, যেখানে বিখ্যাত উত্তরা গণভবন রয়েছে, একটি রাজকীয় প্রাসাদ যা দিঘাপতিয়া প্রাসাদ নামে পরিচিত। ভারতের পূর্ববঙ্গের একটি অভিজাত জমিদার দিঘাপতিয়া রাজ্যের আসন ছিল এটি। এই জমিদার বাড়ি একটি চমৎকার উদাহরণ। এটি রানী ভবানীর দেওয়া মন্ত্রী রাজা দয়ারাম দ্বারা নির্মিত হয়েছিল। এর সামনের গেটে একটি বৃত্তাকার ঘড়ি রয়েছে, আমরা দেখাবো, চলুন বন্ধুরা। যার একটি বড় ঘন্টা এবং একটি ঘড়ি ঘর রয়েছে। এই ঘড়িটি ইতালি থেকে আমদানি করা হয়েছিল। এতে বিভিন্ন বিদেশি গাছ এবং ইতালীয় মার্বেল পাথরের মহিলা মূর্তি দ্বারা ভরা রয়েছে। একটি সুন্দর বাগানও রয়েছে। এটি একটি এই বাংলাদেশের উত্তরাঞ্চলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর প্রধান বাসভবন হিসেবে কাজ করে। 1967 সালের 24শে জুলাই পূর্ব পাকিস্তানের গভর্নর আব্দুল মোনেম খান এটিকে গভর্নর বাসভবন হিসেবে মনোনীত করেছিলেন। প্রিয় বন্ধুরা, দেখুন আমরা চলে এসেছি প্রধান ফটকে। এই যে লেখা আছে উত্তরা গণভবন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই যে দেখুন, এই যে উত্তরা গণভবন। যাই হোক বন্ধুরা, আমরা সময় পেলে অবশ্যই নাটোরে আসব এবং উত্তরা গণভবন পরিদর্শন করব এবং অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা ভালো থাকবেন সব সময়।